আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
এই এতদিন পর আমার শালিকা চলে আসলো আমাদের বাসায়। আসো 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 আসো, ভিতরে আসো।
আফা কই?
তোমার আফা এই যে ভিতরেই আছে। অনেকদিন পর আমার শালি চলে আসলো আমাকে না জানিয়ে। এই যে তুমি যে আমাদের বাসায় আসলা এতদিন পর, আমার একটা মাত্র শালি আমাদের বাসায় আসলা, তুমি আমারে জানাই আইবা না?
না জানে এই চলে আসলাম।
তো এইরকম ভাবে হুটহাট করে কি আসা ঠিক হইলো? তুমি জানাই আসলে আমি অবশ্যই একটা আয়োজনের ব্যবস্থা রাখতাম।
দুলাভাই, এটা কোনো কথা বললেন? বোনের বাড়িতে আসতে আবার জানে আসতে আসা লাগবো?
আচ্ছা যাই হোক, আসো, তোমার সাথে তো আর কথা বলে পারা যাবো না। আমার একমাত্র শালি ইন্টার ফার্স্ট ইয়ারে মনে হয় পড়তেছে, তাই না?
না, এবার সেকেন্ড ইয়ার।
ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছে। তো লেখাপড়া কি অবস্থা চলতেছে?
চলতেছে ভালোই মোটামুটি।
কি নিছ ইন্টারে?
সায়েন্স।
সায়েন্স। আচ্ছা যাই হোক, অনেকদিন পর আইছে তার বোনের দেখার জন্য। আসলে বোনের ভালোবাসা এরকমই হয় যে এক বোন আরেক বোনকে রাইখা এত দূর থাকতে পারে না। ভালোবাসার টানে সেই সুদূর ময়মনসিংহ থেকে চলে আসলো আমার একমাত্র শালিকা। আমার একমাত্র শালিকার নাম হচ্ছে সুমাইয়া। তো যাই হোক, আসো বাসার ভিতরে আসো। আবার যদি বেশিক্ষণ বাইরে দাঁড়ায় দাঁড়ায় কথা বলি তাহলে আবার তখন বলবা যে দুলাভাইয়ের বাসায় গেছি, দুলাভাই আমার ভিতরেও নেয় নাই, বাইরে বাইরে খাড়াই খাড়াই কথা বলতেছে।
ভিতরেই নাই।
আসো।
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লেইং। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাই না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য নতুন একটি এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট ব্যাট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট ব্যাটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট ব্যাটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, ওপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত ও সহজে ডিপোজিট ও উইথড্র করার সুবিধা। সাথে থাকছে 24 ঘন্টা 7 দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেয় আমার প্রোমো কোড MM20 use করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং বোনাস 250টি spin free. Don't miss this offer.
তো আব্বা আম্মা হেরা সবাই ভালো আছে? হ্যাঁ?
হ্যাঁ, সবাই ভালো আছে।
যাক ভালোই, অনেকদিন পর আইলা। তো দুলাভাইয়ের কথা কি মনে পড়ে না? খালি বোনের কথা মনে পড়লে কাম হবা?
দুলাভাইয়ের কথাই তো বেশি মনে পড়ে।
হ্যাঁ, দুলাভাইয়ের কথা বেশি মনে পড়ে। যাই হোক, আসো। তো বাসার সবাই ভালো আছে? হ্যাঁ?
ও, এই আফা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছোস?
এই তো ভালোই।
তুই তো আমার ভুলাই গেছস, এতদিন পরে বইনার কথা মনে পড়ছে?
না ভুল মুখে, আমি তো আবারই যাই, এখন আম্মু আবার দেয় না।
আচ্ছা যাই হোক, এত দূর থেকে আইসোস কষ্ট করে, যা বাইরে যায় বত দুলা বাইরে লইয়া আমি নাস্তার আয়োজন করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
অনেকদিন পর তো বোনের সাথে দেখা করলা, কেমন লাগতেছে আজকে তোমার?
অনেক ভালো লাগতেছে।
তাই না? অনেক ভালো লাগতেছে।
অনেকদিন পর দেখা হইলো তাই।
আচ্ছা যাই হোক, বসো, তোমার বোনে ইয়া খাবার দাবারের আয়োজন করো। এত দূর থেকে আইছো, চেয়ার আছে অনেক, সমস্যা নাই, আসো। বোনের প্রতি বোনের টান থাকলে এমনই হয়। বসো বসো বসো।
বসি।
একেই বলে বোন। বোনের প্রতি বোনের টান থাকলে কত দূর থেকে বোনকে দুলাভাইকে না জানিয়ে চলে আসতে পারে। আসলে এটাই হচ্ছে ভালোবাসার টান, আমার একমাত্র শালিকা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার শালিকার জন্য দোয়া করবেন, আর শালিকা যেন মনোযোগ দিয়ে লেখাপড়া করতে পারে। তুমি কিছু বলবা?
সবাই না, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ও হ্যাঁ, আমার শালিকার কিন্তু একটা পেজ আছে, উপরে কিন্তু মেনশন দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সবাই আমার পেজটাকে ফলো করবা।
ওকে, সবাই ভালো থাকবেন।
টাটা।